আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চুইঝালের প্যাকেজিং করা হয় এবং কিভাবে প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠালে আপনারা একটি সুস্থ চারা পেতে পারেন। অর্থাৎ কুরিয়ারে যখন যায় প্যাকেজিংটা ঠিক না থাকলে অনেক সময় হলো যে এটি নষ্ট হয়ে যায়। তাই আমরা সুন্দর একটা প্যাকেজিংয়ের মাধ্যমে ক্যারেটে করে আপনাদের কাছে পৌঁছে দিই। আজকে যে চুইঝালের চারাটি দেখতে পাচ্ছেন, এই চুইঝালের চারার জাত হলো ভুই চুই। যে চুইটি খুব অল্প দিনে অনেক মোটা হয়, চ্যাপ্টা হয়, যার কারণে ওজনে বেশি হয় এবং এটির ভালো দাম পাওয়া যায় বাজারে। আপনারা হয়তো জানেন যে চুইঝালটি মশলা হিসেবে ব্যবহৃত হয়, বিশেষ করে খুলনা অঞ্চলে খুব বেশি প্রচলন আছে এই চুইঝালের। কিন্তু এখন সারা বাংলাদেশেই মোটামুটি সব জায়গাতেই এটির চাহিদা বেড়ে যাচ্ছে। তাই এটির চাষাবাদ এখন বাণিজ্যিক পর্যায়ে চলে আসছে। আপনারা যদি চুইঝালের চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে চারা নিয়ে আপনারা একটি বাণিজ্যিক বাগান করতে পারেন। একটু বলে রাখি যে এই চুইঝালের একটি গাছ থেকে এক বছরে মোটামুটি সর্বনিম্ন ২,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত চুই পাওয়া যায়। কারণ এই চুইঝালের যে মোটা অংশটি, এটির কেজি ১,০০০ থেকে ১,২০০ টাকা এবং যে চিকন অংশটি থাকে এই অংশটির মূল্য প্রায় ৬০০ থেকে ৮০০ টাকা। তাই আপনি বাণিজ্যিকভাবে যদি এটি চাষাবাদ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়া chuijhal বিক্রি করা নিয়ে যদি আপনাদের কোনো চিন্তা থেকে থাকে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে পরে আপনাদেরকে এই chuijhal বিক্রি করার জন্য আমরা সহযোগিতা করে থাকি। তাই আপনারা যদি চুইঝালের বাণিজ্যিক বাগান বা চাষাবাদ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের চুইঝালের চারা দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে আছে উন্নত জাতের পেঁপের চারা, pawloniya চারা ও বারোমাসি সজনে। তাই যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন।